চিন্তা বলতে বোঝানো হয় মনের সেই প্রক্রিয়াকে যার মাধ্যমে মানুষ কোনো বিষয় নিয়ে ভাবনা করে, বিশ্লেষণ করে অথবা কোনো সমস্যার সমাধান খোঁজে। এটি এক ধরনের মানসিক কর্মপ্রবাহ। উদ্বেগ বা দুশ্চিন্তা কোনো বিপদ, সমস্যা বা অনিশ্চয়তা নিয়ে মানসিক চাপ অনুভব করা। চিন্তা শব্দটি সংস্কৃত চিন্ত ধাতু থেকে এসেছে, যার অর্থ ভাবা বা মনে করা। খারাপ চিন্তাভাবনা মন থেকে পুরোপুরি মুছে ফেলা হয়তো কঠিন, তবে নিয়ন্ত্রণ ও ইতিবাচক চিন্তায় রূপান্তর করা একেবারেই সম্ভব। কিছু কার্যকর উপায় বলছি, যেগুলো চেষ্টা করলে আপনি নিজেই নিজের মনকে ধীরে ধীরে প্রশান্ত করতে পারবেন। চিন্তা চেনা ও স্বীকার করা। প্রথম ধাপ হল নিজের খারাপ চিন্তাগুলোকে অস্বীকার না করে চিনে নেওয়া। মনে প্রশ্ন করুন, এই চিন্তাটা কোথা থেকে আসছে? এটা কি বাস্তব, নাকি আমার মনের ভয়? নিয়মিত মেডিটেশন বা মননশীলতা অনুশীলন। দিনে মাত্র দশ মিনিট ধ্যান করলে মস্তিষ্কে প্রশান্তি আসে। গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনুন। যেটা নিয়ে খারাপ লাগছে সেটাকে কাগজে লিখে ফেলুন। মনের ভার হালকা হবে। লেখার শেষে নিজেকে প্রশ্ন করুন। ইতিবাচক বিকল্প চিন্তা তৈরি করুন। নেগেটিভ চিন্তার বিপরীতে পজিটিভ একটা বাক্য তৈরি করুন। যেমন, আমি চেষ্টা করছি, আমি প্রতিদিন একটু একটু করে শিখছি। বিশ্বাসযোগ্য কারো সঙ্গে শেয়ার করুন। বন্ধু, পরিবারের সদস্য বা কাউন্সেলরের সঙ্গে মন খুলে কথা বললে মনের চাপ কমে। শারীরিক ব্যায়াম বা হাঁটা। শরীর সচল থাকলে মনও ভালো থাকে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। নেগেটিভ সোর্স থেকে দূরে থাকুন। যে জিনিস বা মানুষ আপনাকে বারবার খারাপ চিন্তার দিকে টানে, সেগুলো থেকে দূরত্ব তৈরি করুন, যেমন সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার। ক্ষমা করতে শেখা। নিজেকে বা অন্যকে ক্ষমা করলে অনেক ক্ষত মনের ভেতর থেকে মুক্তি পায়। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।